সালামু আলাইকুম। আপনারা কিতা ওরা বালা আছেননি? আজকে আইছিলাম আমি ফুলতলিত। তো এটা রাস্তা আমার কাছে খুবই এটা ভালো লাগছে ফুলতলির, আপনারা দেখো খুব সুন্দর লাগলো। ও কই বলে ভিডিও করি, খুব সুন্দর এটা রাস্তা দেখতা পাররা আপনারা। দিকে ফুলের গাছ লাগাইল, অত সুন্দর লাগে, খুবই খুবই একটা ভালো লাগে। আমি কই বলে আর ভিডিওটা করিলাই, আর অত সুন্দর লাগে দুইও দিকে ফুলের গাছ। এখানে হইল গিয়া ফুলতলির একটা বাড়ির রাস্তা, জকিগঞ্জ হয়, খুব এটা সুন্দর লাগে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখলানি খুব সুন্দর লাগে আমার কাছে, খুব ভালো লাগে। কই বলে আর এটা ভিডিও করিলাই, কই চারিদিন মনে আপনারাও দেখিলিবা। দিকে দিকে ফুলের গাছ খুবই ভালো লাগে। জকিগঞ্জ ফুলতলিত, ফুলতলির বাড়ির একটা রাস্তা খুব সুন্দর আমার কাছে লাগছে। কই বলে আর আপনার দেখাইলাই, আপনার শেয়ার করিলাই, কত সুন্দর। আসলে ওলা যদি আমরা প্রতিটা বাড়িন্তর রাস্তাত ওলা আমরা গাছ লাগাইতাম পারি, গাছও আসলে আমরা খুবই একটা উপকারী জিনিস। ফুলের গাছ যেও যাইবা ও খালি ফুলের গাছে সুন্দর লাগে। আর মন চায় ফুলের গাছ দেখলেও খালি ভিডিও করি আর ফটো তুলি, আসলে ভালো লাগে আমার কাছে। আপনার তোর কাছে কিলা লাগে কমেন্টও জানাইবা।